হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ভাইয়ের এখানে আসা দুদিন পরে, বুধবার আজকে। আর এই বিকেলবেলা মানে সন্ধে হয়ে গেছে, এখন টুসি ওপরে নিয়ে এসছে এদেরকে পিয়ানো বাজানো দেখাতে। পিয়ানো হারমোনিয়াম নিয়ে এদেরকে শোনাবে, ওরা কি রিয়্যাক্ট করে দেখবে।
নো নো বাবা, সাউন্ডটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ওটা বাজানোর আলাদা টেকনিক আছে, ওটা এমনি এমনি বাজানো যাবে না।
Good job.
ইয়ে, clap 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 করে দাও।
Clap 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 clap.
কালকের পর এটা সকালে, আর তারপরে ওদের যে কাণ্ড, রিজু হারমোনিয়াম সেই বাজাতে পারছে না, এটা কি করে ও ভেবেছে পিয়ানোর মতো হারমোনিয়াম ওরকম প্রেস করলে বেজে যাবে। তো তারপরে টুসি আবার সেই সব করে দেখালো, হারমোনিয়াম বাজিয়ে গান করে সব দেখালো, মানে শোনালো। তো এইসব চললো, গল্প গুজব, আর ভিডিও করা হয়নি। এটা সকালবেলাতে তিনজনের শুরু হয়েছে, এখন স্লাইড আর ট্র্যাম্পোলিন এই চলছে, মানে তিনজন মিলে যে কি করছে। যদিও রিভু আর একটু পরে স্কুলে যাবে, ওর ওখানে তাড়াতাড়ি নিয়ে আসবে, যদিও 12:30 একটার মধ্যে ওকে নিয়ে চলে আসবে, কিন্তু কিছুক্ষণের জন্য যাবে। তো যাওয়ার আগেও কি ছাড়া যায় দাভাই আর সোনু ভাইয়ের সাথে এই টাইমটা, তাই যাওয়ার আগে পর্যন্ত ও খেলে নিয়ে এনজয় করে তারপরে যাবে ওর স্কুলে। এই চলছে আর কি। এরা দুজন মিলে একসাথে থাকলে আর সেখানে কেউ না থাকলে অবস্থা খারাপ হচ্ছে আমাদের বাড়িতে, পুরো মানে সার্কাস চলছে বলতে পারো। আর এদিকে রিভু স্কুলে চলে গেছে, আর টুসি রান্না স্টার্ট করে দিয়েছে। এটা স্যামন করছে, স্যামনের এটা না মাইক্রোওভেনেও করে, দই দিয়ে মশলা দিয়ে মাখিয়ে, জাস্ট 10 মিনিটও লাগে না এটা হতে, একদম দারুণ নাকি রান্না হয়, আগেও বলেছিল। তাই আসার পর বললো এটাই আজকে করে তোমাদেরকে খাওয়াই। আর এদিকে আমি রিজু আর ঋদ্ধিকে নিয়ে বাইরে ওদের ব্যাকয়ার্ডটাতে আসলাম একটু খেলু করা। ওয়েদারটা আছে, খুব যে ঠান্ডা আছে সেরকম না, মোটামুটি ভালোই, মানে রোদও উঠেছে, হাওয়া নেই, তো বেশ ভালোই লাগছে বাইরে। টুপি টুপি সব পরিয়ে নিয়ে এসেছি, কারণ বলা তো যায় না কোন কিসে আবার ঠান্ডা লেগে যাবে। আমরা এখানে আসার 2-3 দিন আগে এখানে স্নো পড়েছিল, যদিও চারিদিকে পুরো স্নো সব মেল্ট হয়ে গেছে, এই পোর্শনটাতে ঠিকমতো রোদ পড়ে না বা কী জন্য এই দিকে স্নোটা মেল্ট হচ্ছে না, এখনও ওইভাবেই আছে। আর ওদের এখানে না গরমে দারুণ লাগে, পেছনে ঘাসগুলো পুরো সবুজ হয়ে থাকে। আর আমরা যখন রিভু হওয়ার সময় এসেছিলাম তখন আমরা ফেব্রুয়ারিতে এসেছিলাম আর গিয়েছিলাম মে মাসের দিকে, অনেক দিন ছিলাম এখানে। তখন এই গরমটাও পড়ে গিয়েছিল। তো রিজু বাইরে এসে ভাই এখানে স্প্রিংকলারগুলো চালিয়ে দিত পেছনে, ওইটাতে স্নান করা, সে একটা ওটা আলাদা মজা। যদি এখন তো এত ঠান্ডা ওসবের বালাই নেই। আর যদিও এখানে না গরমটাতে আবার প্রচণ্ড গরম পড়ে টেক্সাসে, মানে ইন্ডিয়ার মতো কি পারলে তার থেকেও বেশি এত গরম পড়ে। আর এখানে আগে ঠান্ডাটা অতটা পড়তো না, মানে বরফ তো একদমই পড়তো না। এই 2021 থেকে এখানে বরফ পড়া শুরু হয়েছে, মানে প্রতি বছর এখানে এখন স্নোফল হচ্ছে। মানে সব ওয়েদার এমন চেঞ্জ হয়ে যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য। আমরা ফার্স্ট টাইম 2021-এ ওদের এখানে তখন ফার্স্ট টাইম স্নো পড়লো, রাস্তাঘাটে সেই 7 দিন ধরে স্নো পড়ে আছে, পাওয়ার কাট, মানে খুব বাজে অবস্থা হয়েছিল। সেই সব এক্সপেরিয়েন্স যা ছিল তখন আমাদের। যাই হোক, তো বাইরে খেলিয়ে টেলিয়ে নিয়ে এসে এখন রিজু খেতে বসেছে। তারপরে ও খিদে পেয়ে গিয়েছে আর কি, বাইরে অনেকক্ষণ খেলেছে না, খেলে টেলে খিদে পেয়ে গেছে। আর স্যামনটাও দারুণ লেগেছে, বললো মানে খুবই ভালো হয়েছে। তো ভাবলাম খুবই ভালো, এত সহজে এত তাড়াতাড়ি। আর সব থেকে বড় কথা, এটাতে তেল লাগে না, কোনো তেলের বালাই নেই, দই দিয়ে মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলেই ব্যাস হয়ে যায়। তো এত ইজি আর তেল ছাড়া রান্না। তো এরপরে ভেবেছি এটাই করব বাড়িতে গিয়ে, তাড়াতাড়িও হয়ে যাবে, এক পাত্রেও হয়ে যাবে, তো খুবই ভালো এটা। আর আজকে আমরা আবার প্ল্যান করছি, ভাইকে বললাম যে ভাইদের না ব্যাকয়ার্ডের ওই পেছনটাতে একটা বসার জায়গা আছে, মানে টেবিলটা heated table, ফায়ার ওর থেকে বের হয়, আর তার সাথে চেয়ার আছে। তো আজকে গিয়ে বিকেলে ওখানে বসবো, বললাম কাবাব বানাই, কাবাব বানিয়ে নিয়ে সবাই মিলে ওখানে বসে গল্প করতে করতে কাবাব খাবো আর গল্প করব। তাই প্ল্যান আছে আমাদের এখনও অবধি। আর এদিকে যে রিভু স্কুল থেকে চলে এসছে, ব্যাস শুরু হয়ে গেছে আবার ঝাপাঝাপি। এই এদের তিনজনের হয় স্লাইড, টেন্ট হাউস আর ট্র্যাম্পোলিন, এই চলছে কন্টিনিউয়াসলি। কিন্তু এদের সাথে ওই যে একজনকে সব সময় থাকতে হচ্ছে, না হলে যে কখন কি অঘটন ঘটাবে মানে বলার মানে কোনো কিছু আর রাখে না। আর ঋদ্ধি কী করছে, সমান তালে ওর হাত চলছে, শুধু যে হাত চলছে তা না, হাতের সাথে সাথে মানে মুখটাও চলছে ওর। ও রিভুকে দেখলে কি হচ্ছে যে মারছে, এদিকে কামড়েও যাচ্ছে, মানে আর রিভিউও কিচ্ছু করছে না। সোনু ভাই যে ওকে এত মারছে এত কিছু, ও চুপচাপ সেগুলো সব সহ্য করছে। ওর মানে ওর কাছে একটা পুতুল মনে হচ্ছে, ও পুরো সারাক্ষণ সোনু ভাই সোনু ভাই করে পাগল। আর এখন আবার ওর দাভাইকে খুব একটা ভালো লাগছে না, সোনু ভাই আসার পর দাভাই কোনো কিছু ধরলেই আর ওটা ভাল লাগছে না। এই দেখো কামড়াতে গেছে।
তো চলো ওদেরকে তখন অনেক করে ওখান থেকে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে আলাদা আলাদা রাখা হয়েছিল। হয়ে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে প্রায় 8টা 8:30 বাজে এখন। এখন আমরা বাইরে এসে বসবো আর কি, তাই ভাই এটা জ্বালালো। মানে এতটা জ্বালানোর পরেই একটা গরম পুরো ভাব হয়ে গেছে এই দিকটাতে। আর ঋদ্ধি এত অবাক হয়ে গেছে, রিভু যেমন এর আগে দেখেছে, ও জানে ব্যাপারটা, এখানে ফায়ার বের হয়। তো ঋদ্ধির কাছে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এরকম, ও প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছে। যদিও হাত দিতে গিয়ে বলছে গম গম, কিন্তু তারপরেও ও এক্সাইটমেন্টটা হাতটা নিয়ে যাচ্ছে। আর রিজুর টেনশন যে ভাইকে ওখান থেকে সরিয়ে দাও, ভাইয়ের হাতে লেগে যাবে, ব্যথা লেগে যাবে। ও তো প্রচণ্ড কেয়ারফুল, ও সাইড করেই বসে আছে। আর আমি এই যে কাবাবগুলো নিয়ে আসছি, কাবাবের ভেতরেই এক দুটো না খেয়ে নিয়েছি আমরা। খেয়ে নিয়ে তারপর বললাম চল এবার ভেতরেই পুরো শেষ না করে বাইরে গিয়ে একটু বসি, যেটা প্ল্যানটা করেছি। আর সাথে আবার সিঙ্গারা আছে, সিঙ্গারাটাও নিয়ে এসছে, গরম গরম সিঙ্গারা, জিলেপি। ওদের এখানে দোকান, যেটা বলার, এত দোকান যে আমরা খেয়ে শেষ করতে পারবো না, এত দোকান আছে। তাই প্ল্যানও করছি আমরা এখানে বসে যে কবে কোথায় কোন দোকানে যাব, সেটার একটা প্ল্যান শুরু হয়ে গেছে। আর সিঙ্গারাটা গরম থাকতে থাকতে নিয়ে এসে অলরেডি আমরা ভেতরে খেয়ে নিয়েছি, বাকি যেটা ছিল সেটা নিয়ে এসে এখন বসছি বাইরে। আর জিলেপিটা এখন আর নিচ্ছি না, ওটা পরে খাবো। তবে সিঙ্গারা না দারুণ খেতে, মানে এখানে এত ভালো ভালো খাবার পাওয়া যায়, প্রত্যেকটা জিনিস। আমাদের ওখানে তো এত রেস্টুরেন্টই নেই, আর এখানে এত রেস্টুরেন্ট, এত কিছু। তাই আমরা ভাবছি আজকে এখান থেকে এটা নিয়ে আসলে এরপরের দিন এখানে মোমোর দোকান আছে একটা, দারুণ মোমো পাওয়া যায়, সেখানে একদিন যাব। কোথাও একটা ভালো চাউমিন পাওয়া যায়, তো মানে এই সব প্যান্ডা এক্সপ্রেস বাড়ির কাছে, সেখানে একদিন খেতে হবে। মানে এই লিস্ট আমাদের শেষ হবে না, মানে আমাদের যাওয়ার টাইম হয়তো হয়ে যাবে, কিন্তু দোকান তো অবভিয়াসলি আমরা কখনোই শেষ করতে পারবো না, এত খাওয়ার জায়গা। তো সিঙ্গারাটা খেয়ে না বাড়ির কথাই মনে পড়লো, ওখানে যে সিঙ্গারা খেতাম একদম এরকম টাইপের, মানে দারুণ খেতে। আর গরম গরম সিঙ্গারা ভেজে দেয়, জিলেপি গরম ভেজে দেয়, প্লাস তার সাথে আবার রাবড়ি, মানে বলার কিছু রাখে না, এত ভালো এখানে। খাওয়ারের দিক দিয়ে সত্যি কথা ডালাসের তুলনা হবে না। এত ইন্ডিয়ান আর এত ইন্ডিয়ান দোকান, রেস্টুরেন্ট যে প্রচুর খেয়ে শান্তি। ঘুরে হয়তো এখানে সেরকম শান্তি নেই, কারণ ঘোরার জায়গা সেরকম খুব একটা নেই, কিন্তু খাওয়ার জায়গা প্রচুর আছে। আর এই কাবাবটা আবার ঋদ্ধিও বেশ ভালোবাসে। ও কাবাব মানে চিকেনটা আমি দেখছি রিজু সেরকম একটা খায় না, তবে ঋদ্ধি খুব ভালোবাসে। আর কাবাবটা তো বেশ ভালো লেগেছে, রিজু এই কাবাবটা খাচ্ছে। আসলে রেশমি কাবাব একটু মিষ্টি মিষ্টি ধরনেরই হয় তো, তো ওর জন্য খাচ্ছে। রিভুও খেয়েছে অল্প।
তো সবাই মিলে এখন বসে এই গল্প গুজব, আসলে এটাই মজা বলো, মানে ভাই এখানে থাকে জন্য বছরে একবার হলেও তো আমাদের দেখা হয়, ইন্ডিয়াতে থাকলে হয়তো সেই বছরে একবারও হতো না। ডিস্টেন্সটা আসলে অনেকটাই দূর, 4 ঘন্টা ফ্লাইটে, তো মানে যখনই মনে হলো সেভাবে চলে আসা, সেই ব্যাপারটা আর থাকে না। ছুটি ছাটা এখন রিজুর স্কুল ক্লাস এক্সট্রা যেগুলো সব কিছুর মধ্যে, তার মধ্যেও ওই চলে আসলাম, সেটা ভালো যে এতটা সময় আমরা একসাথে কাটাতে পারলাম এখানে। তো আমরা এখানে একসাথে খাচ্ছিলাম, এবার ওদেরকে বললাম আমাদের এখানে বিরক্ত করছে বারবার, ওদেরকে গিয়ে যে তোরা যা বাইরে যে বলটা আছে মাঠে সেই বলটা নিয়ে তোরা তিনজন মিলে ওখানে খেল, ব্যাস। তো আর কি, ওরা তো এটাই চাইছিল মনে হয়, গিয়ে ওখানে দৌড় এবার। কিন্তু না হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, মানে খুব হালকা, তো বেশিক্ষণ আর বাইরে থাকবো না, এবার নিয়ে ভাবছি ঢুকেই যাব ভেতরে। হয়ে গেছে অনেকক্ষণ আমাদের যেটা করার ছিল, এখানে বসে একটু এনজয় করব, সবাই মিলে গল্প করব, সেটা হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে নিয়ে এবার ভেতরে ঢুকে যাব। চলো এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাকে অবশ্যই জানিও তোমরা কেমন এনজয় করছো কি, আর যারা তোমরা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হয়তো জানি না তোমাদের কেমন লাগছে, সেটা জানালে আমারও খুব ভালো লাগবে, আমিও আরও উৎসাহ পাবো তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানানোর। তো সবাই ভালো থেকো।